আমার কাছে কমপ্লেন আইছে, আপনারা বলে ঠিক মতন হাসিল চেক করেন না।
তো গত ভিডিওতে কিন্তু বলেছিলাম একটু বাইরে যাব, তো বাইরে গেলাম বা কী কিনলাম সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ছোট বাচ্চা আছে ঘরে, কিছু টুকিটাকি কেনাকাটা ছিল। তো এত পরিমাণ আর ঢোকার সাথে সাথে এমন বৃষ্টি শুরু হয়েছে যে কিছুই দেখতে পাচ্ছি না, দোকানপাট দোকানদাররা দোকান বন্ধ করে ফেলতেছে। তবে আসলে কি ঈদের মার্কেটিং টুকিটাকি যাই হোক আগে ভাগে করা উচিত, এভাবে এই মানে আগ মুহূর্তে যাওয়াটা শেষ মুহূর্তে যাওয়াটা ঠিক না। তো আসলে ভুল হয়ে গেছে, যেহেতু ঘরে অসুখ বিসুখ ছিল, আপনারা জানেন কিছুদিন আগে আমার মেয়েটার অপারেশন ছিল বা বিভিন্ন ঝাই ঝামেলা। আর হঠাৎ করে দশ বারো দিন ধরে কিন্তু এত বৃষ্টি নামতেছে যে বৃষ্টি কিছুতে থামতেছে না। কিন্তু যেই জিনিসগুলো টুকিটাকি দরকার সেটা না নিলেই না আর কি, তাই আজকে আর কি আসা। তো নিহার জন্য একটা সাদা ওড়না নিবো আর আলিফ ইয়ামিনের জন্য জুতা কিনবো, সেই জন্যই আসা। আর টুকিটাকি কিছু কিনবো, তো বৃষ্টির জন্য কিছু দেখতে পারতেছি না। তো যাই হোক, তো সব জিনিসই সুন্দর, তো ভাবতেছি পর্দা নিব। তো এখানে পর্দাটা তেমন আমার ভালো লাগতেছিল না, তো তারপরে দেখলাম যে না দামে বনতেছে না, তাই আর কি নেই নেই। তো এই পর্দা দুইটা আমার কাছে খুব ভালোই লাগছিল। তো এই তো, তো এখন আসল মানে দেখবো যে কিছু সেটার ব্যবস্থা নেই, দোকানপাট সব ঢেকে ফেলতেছে বেটারা লোকেরা, কারণ কি বৃষ্টি পড়তেছে, তাদের তো জিনিস নষ্ট হয়ে যাবে, যার কারণে দেখতে পারতেছে না। আর এখান থেকে আলিফ ইয়ামিন ভিজাও যাইতেছে, ছোটো মানুষ, তা শর্টকাট দেখা ওই যা যা প্রয়োজন ছিল তা নিয়েই কোনো রকম হাঁটা দিছি। আর নিহা এখানে ব্যাগ দেখতেছে, ব্যাগগুলি কিন্তু খুবই সুন্দর ছিল। তো ব্যাগ সুন্দর হলে কি হয়েছে, কিন্তু দাম অনেক পরিমাণ বেশি ছিল, কারণ কি বৃষ্টি তো, যার কারণে তারা মানে বিরক্ত হইতেছে, কাস্টমার দেখলে বিরক্ত হইতেছে যে আপা আমরা কি বলবো বলেন, ভিজে যেতেছে, দেখাইতে পারতেছেন। তো এখানে ইয়ামিন বলতেছে নানু আমি ভিজে যেতেছি। তো যাই হোক, ও ইয়ামিনের জুতাটা খুবই সুন্দর ছিল। তো চলে আসলাম বাসায়, তো বেশি দেরি করে নেই, সাথে সাথে চলে আসছি। খুব তুফানের মতো বৃষ্টি আসছে, যার কারণে চলেছে। তো এখন আবার আপনাদের ভাইয়াও আসছে, তো নাস্তা আছে, সে নাস্তা খাওয়া নাস্তা খেয়ে তারপর আমি একটু যাবো নাইনটি প্লাসে টুকিটাকি কিছু কেনার জন্য। তো ওদের বাচ্চাদেরকে রেখে তারপর আমি আর নিহাই যাবো। তো এই তো এখানে আপনাদের ভাইয়া কিছু বাজার সদাই আছে, সেগুলো একটু শেয়ার করি আপনাদের সাথে। আর যেহেতু ঈদ আসছে, সেমাই সেমাই এগুলি তো বাজার সদাই তো করতেই হইব, কারণ মাসও কিন্তু শেষ, মাসের বাজারও করতে হবে, আবার ঈদের বাজারও করতে হবে। যেহেতু আগামীকালকে ঈদ, দুই দিন পরে ঈদ, ঈদের বাজার সদাইও আছে। তো অনেক টুকটাক অনেক বাজার সদাই আনছে, তো কিছু নাস্তাও আনছে এখানে আমাদের জন্য, নাস্তা নাস্তাও নিয়ে আসছে, সেমাই টেমাই নিয়ে আসছে। তো টুকিটাকি বাজার অনেক কিছুই আনা হয়েছে। আর এর আগে তো মাছ মাংস অনেকটাই আনা হয়েছে, সেগুলো আমি কাইটা সুন্দর ডিপ করে রেখে দিছি। তো এখানে যেটি বাকি ছিল সেগুলো, তো আরও কিছু ময় মশলা বাকি আছে সেগুলো আনা হবে, আদা রসুন আনতে হবে। তো এইগুলির ভিতরেই তো এগুলো গোছগাছ করে নাস্তাটা করে তারপর আবার একটু যাবো নিহা কিনে, যদি বৃষ্টিটা থামে। বৃষ্টি কিন্তু অলরেডি পড়তেই আছে, বৃষ্টির জন্য আসলে কিছু করাই যেতেছে না। আর মার্কেটে গেলে কিন্তু যদি বৃষ্টি হয় না ভালো লাগে না, কিন্তু দেখা যায় না। তো এই তো নাস্তা আনছে আপনাদের ভাই, এখানে নান রুটি আর গ্রিল আনছে আমাদের জন্য।
তো এই তো এখানে আল ইয়ামিন আছে, সে তো খুব ব্যস্ত খাওয়ার জন্য। সে কিন্তু তেমন খায় না, কিন্তু দুষ্টামিটা একটু বেশি করে। ছোট মানুষ হলে যাওয়া হয় আর কি। তোমরা ঝটপট নাস্তাটা করে একটু যাব। তো আসলে টুকিটাকি ঘরের অনেক কিছু কেনা থাকে। ঈদ আসলে কিন্তু আমরা ঘর গোছাইতে মেয়ে মেয়ের আমরা ঘরের যারা গৃহিণী আছে তারা ঘর গোছাইতে কিন্তু পছন্দ করি। যখন দেখা গেছে একটা সময় কিন্তু আমরা নিজের জন্য এটা সেটা কিনতে পছন্দ করতাম। আবার একটা সময় আসে যে আমরা ঘরে গোছানো বা রান্নাঘর গোছানোর জন্য টুকিটাকি জিনিসগুলি কেনাকাটার ইচ্ছা করে। তো এই তো এখানে আসলাম, তো নাইনটি প্লাসে আসলাম। তো এখানে আসছিলাম উদ্দেশ্য দুইটা চায়ের কাপ নেওয়ার জন্য। তো কাপগুলি এত দাম চাইতেছে যার কারণে আমি নেই নেই। তো কাপ এই কাপগুলি আমার অনেক দিনের নেওয়ার ইচ্ছা। তো আমি যেই সাইজটা চাইতেছি সেই সেইটা পাইতেছি না। এগুলো একটু বড় বড়। তো বড় আসলে বড় কাপে সবসময় কফি টফি খেলে ভালো লাগে, দুধ খেলে ভালো লাগে, কিন্তু এগুলো চায়ের জন্য না। তো চা খাওয়ার জন্য যেটা আমি চাইতেছি সেটা পাইতেছি না, তো খুঁজতেছি। তো এখানে অনেকগুলি মগই দেখলাম, ভালো লাগলো। তো এখানে না ঈদ ঈদ বলে প্রাইসটা অনেক দাম, তো এই জন্য আর নিলাম না। আর যেগুলি নিলাম সেগুলো টুকিটাকি। তো টুকিটাক বলতে কি অনেক কিছুই কিন্তু নিলাম। আর এত পরিমাণ ভিড়, কাউন্টারে বিল দেওয়া যেতেছে না, এত পরিমাণ ভিড়। তো যেহেতু দুদিন পরে ঈদ, সবারই কেনাকাটার বাকি থাকে। আর ঈদ আসলে সবাই একটু ঘরটা গোছাইতে পছন্দ করে, নিজেকে গোছাইতে পছন্দ করে। যাই হোক, এই তো নাইনটিন প্লাসে যা দেখি আসলে সবই ভালো লাগে, মনে চায় সবই নিয়ে যায়। তো এই তো এখানে একটা কলম দেখতেছি, তো নিহাতে বলতেছে আম্মু কলমটা নাও। তো বলছে একটা নিলে বাবা দুইজনে মারামারি করবো, তো নেওয়ার দরকার নাই। তো এই তো এখান থেকে একটা পুতুল নিব, তো আমাদের এক বাবুর জন্য একটা পুতুল নিব। তো চলে আস, কেনাকাটা হয়ে গেছে, এখন চলে আসলাম বাসায়। আর এই তো এইটা নিলাম। তো এটা আমার কাছে খুবই ভালো লাগলো কাবা ঘরটা। তো এখানে যাওয়ার তৌফিক আল্লাহ পাক কোনো দিন দেবে কিনা জানি না, হয়তো কোনো দিন আমাদের ভাগ্যেই নাই, কারণ এখানে যাওয়ার মতো তৌফিক আল্লাহ সবাইকে দেয় না। হয়তো আল্লাহ চাইলে যদি কোনোদিন মুক্তিলা থাকে অবশ্যই যেতে আল্লাহ নিতে পারে। আল্লাহর ঘর দেখার সৌভাগ্য যদি কোনোদিন হয়। তো এখানে দুইটা খেলনা আছে আলিফ ইয়ামিনের জন্য, আর তারাদের তো আগে ওদেরটা আগে দিয়ে দিতেছি, কারণ ওরা বিরক্ত করতেছে। আর এই তো অনেক কিছুই আনছি। আপনাদের ভাইয়ের জন্য একটা টি শার্টও আনছি, কারণ গরমের দিন তো বাসায় এসে না কিছু পরতেছে না, খালি গায়ে থাকলে ভালো দেখা যায় না। আর শুকনা মানুষ তো একবারে রোগা রোগা দেখা যায়। আর এখানে এই আমার কাছে সবচেয়ে ভালো লাগছে যে এই বক্সটা ওষুধ রাখার জন্য, তো খুবই ভালো লাগছে। তো এই তো খুবই কিন্তু মোটামুটি খারাপ না, ভালোই। তো এই জিনিসটা দেখি ইন্ডিয়াতে সব জায়গায় সব কিছুতে দেখি এই ফার্স্ট এড বক্সটা থাকে, খুব ভালো লাগে। তো আসলে প্রয়োজন জাতীয় জিনিস ওষুধ টষুধ সব এক জায়গায় রাখলে কিন্তু ভালো হয়। তো এই তো আর সবাইকে ঈদ মোবারক জানাই, যেহেতু আর দুদিন পরে ঈদ, সবাইকে অনেক ঈদ ঈদের অনেক অনেক আগাম শুভেচ্ছা রইল। সবাই চলে আসবেন আমাদের বাসায়, সবার ঈদের দাওয়াত রইল। তো এই তো এখানে তো আপনার ভাইয়ের জন্য টি শার্টটা আনছি। তো আর গরু দেখতে গেছিলো, তো দেখি এই যে গরু, তো গরুটা কেমন তো এখানে নাস্তা আনছে, নাস্তা খাবো এখন। তার এখানে ইয়ামিন দুষ্টামি করতেছে আর গরু নিয়ে এসে পড়ছে, তো গরুর জন্য হইচই করতেছে। আর এই তো সেই যে ইটা লাগাইছি আর এই যে দেয়াল মেটটা লাগাইছি, খুব সুন্দর লাগতেছে, এত সুন্দর লাগতেছে যা বলার মতো না। তো আসলে টুকিটাকি জিনিস দিয়ে কিন্তু ঘর অনেক সুন্দর গোছানো যায়, সাজানো যায়, একটু চেষ্টা করলে বা পরিপাটি রাখলে ঘর দুয়ারও ভালো লাগে। তো যেহেতু আমাদের ঘরে ছোটো বাচ্চা আছে, চাইলে করা যায় না, আর পরিপাটি রাখাও যায়।
Mami, Yamin kalah. Nah, Yamin kalah. Yamin kalah.
Video of করো।